কই যাও? দাঁড়াও, দাঁড়াও, ভিডিওটা দেখে যাও।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, আপনারা দেখছেন Fkfunzone।
FK ফানজোনে আমরা একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আয় বসছি। ভিডিওটা হচ্ছে রোস্টিং ভিডিও। আমরা কিন্তু রোস্টিং ভিডিও করি না, আর না কইরাও থাকতাম পারলাম না।
ভিডিও টাইটেল দেওয়ার আগে আগে ক্লিপটা দেখো, তারপরে বুঝা লেবা যে ভিডিও কিতা লইব।
তের মারে মনে বাজারো লামাই দিছে।
হ্যাঁ?
তের মারে মনে বাজারো লামাই দিছে।
হ্যাঁ? আমি আমার মারে লইয়া পোস্ট আদায় করতাম না, তুই কার মারে লইয়া রে পোস্ট? আরে আমি আমার
কি, কি, কি কইলি তুই? কি কইলি?
ये मुंह से सुपारी निकाल के बात कर रे बाबा।
তের মারে মনে বাজারো লামাই দিছে।
হ্যাঁ?
জেডি, ও জেডি, জেডি, ও জেডি।
ও জেডি, ও জেডি, ও জেডি, ও জেডি।
তোমার ফোলা ক্রিয়েটর হইয়া আছে।
ক্রিয়েটার হইয়া মানুষের হুমকি দিতে আছে।
জেডি, জেডি, জেডি।
ও জেডি, এই।
ও জেডি।
এই।
ও জেডি।
এই।
মারে ফটো নামাইয়া দিছি না, মানে আপনার ছেলে তো আমার বাড়িতে আয়া গেছিল, আমার মা রান্না করে খাওয়াইছে, জিগায়েন আপনার ফুলারে, নিজের ফুলার মতো স্নেহ করছে।
দরবন্দার বাড়ি গেলি, বালা বুড়া খাইলি, মায়ের আদর পাইলি, আবার তার নামে তার মার ওই আবার দুর্নাম গাওয়াইলি তোর মারে দিয়া। বাহ, বাহ।
বন্ধু, একটা কথা আছে না, যে তলো খাইলাম, হে তলে আগলাম। ঘটনাটা এমন হইলো আর কি, বুঝছস?
বাহ, क्या सीन है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কে কি মন্তব্য করবে আমার জানা নেই। সত্যি কথা কইতে গেলে কোনোদিন যদি মন্ত্রী হই তাইলে এটা আমার প্রোফাইল পিক দেমু।
কিতারে, মনটা তো মন খারাপ?
মনটা তো খারাপ হই রে, বৃষ্টি আইছে পরেতে মনটা আর ভালা হইছে কই?
কেরে?
আর কইস না, এই বৃষ্টির পরের থেকে আমি আর চা পাতা বাগানে হাঁকদাম যাইতামই পারি না। চীনা জুকের যে প্রকোপ বাড়ছে, কোনো কোনো দরে তোরে আমি কইতারতাম না।
ফুটকির ভিতরে ধরছে বর মাথা, বাড়িতে একদম আরো না কয়েকটা দিন।
অভ্যাস আমার জঙ্গল আইগা, চা পাতা বাগান আইগা। আমি কি অত তাড়াতাড়ি অভ্যাস পাল্টাইতারুম নি?
ভিডিও বানা আর আইগা চা পাতা বাগান ভরা। বর মাথা।
তোমার ফুটকি কম হজাইছি না, আমি আর হজাই যেতাম না ফুটকি। তোমার লাগে উঞ্চর কাছে আমি বহুত বহা খাইছি বর মাথা।